At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এরপরে আরো সূরা মুদ্দাসসির থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং হাদিসের একটি ইবারত পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউসাব্বিতুল্লাহু, আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন, আল্লাযীনা আমানু, যারা বিশ্বাসী তাদেরকে, বিল কওলি সাবিতি, শাশ্বত বাণী দ্বারা, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ইহ জীবনে ও পরজীবনে, ওয়ায়ুদিল্লুল্লাহু, আর আল্লাহ তাদেরকে বিভ্রান্তিতে রাখবেন, আয-যালিমিনা, যারা জালেম, ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই করেন। সূরা মুদ্দাসসিরের আয়াতে কারিমার মধ্যে বলা হয়েছে, সাউসলিহি সাকার, আমি তাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওয়ামা আদরাকা মা সাকার, আপনি কি জানেন সাকার নামক জাহান্নাম কি জিনিস? লা তুবকি ওয়ালা তাযার, এটা তাদেরকে জীবিত অবস্থায়ও রাখবে না, আবার মৃত্যু অবস্থায়ও ছেড়ে দেবে না। লাওয়াহাতুল লিল বাশার, এটা তো এমন শাস্তি যে শরীরের চামড়া ঝলসে দিবে। আলাইহা তিসআতা আশার, আর সেই জাহান্নামের প্রহরীর সংখ্যা হচ্ছে উনিশ জন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, মানুষ যখন মরে যায় আর সে যখন কবরে ঢুকে, কবরটা কারো কারো জন্য জান্নাতের একটা অংশ। আও হুফরাতুম মিন হুফারিন নার, আর কারো কারো জন্য কবরটা হচ্ছে জাহান্নামের একটা গর্ত। সে একটা গর্তের মধ্যে ঢুকে গেল। পরকালের প্রতি অকট্ট বিশ্বাস মানুষকে কন্ট্রোলে রাখে, মানুষকে সুন্দর এবং দুনিয়ার জীবনেও একটা তৃপ্ত পাওয়া যায়। যার মধ্যে পরকালের চিন্তা চেতনা নাই, সে একটু বেপরোয়া হয়, সে একটু উচ্ছৃঙ্খল হয়, তার চিন্তা চেতনাই একটু অন্যরকম। আর আখিরাতমুখী চিন্তা চেতনা যার, তার মধ্যে এই শৃঙ্খলতা পাওয়া যায়, অন্যের মধ্যে পাওয়া যায় না। তো এই বিশ্বাসটা কি জিনিস? আখিরাতের এই বিশ্বাসটা হচ্ছে কয়েকটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে দৃঢ়ভাবে। কোন নরবর বিশ্বাস স্থাপন করলে চলবে না। কবরের মধ্যে হাদিসের বর্ণনায় সাপের বিশাল বর্ণনার কথা আসছে। সাপ কোথা থেকে আসবে কবরের মধ্যে? অনেকে চিন্তা করে তরতাজা মাটি কাইটা সেখানে মানুষ রেখে আসলে সেখানে আবার সাপ কোথা থেকে সরবরাহ করা হবে? তো এইটা অনেকে ভাইবা চিন্তা বিশ্বাস করে না, আছে না নাই এরকম এক প্রকারের লোক আছে যারা এরকম বিশ্বাস করে না। অথচ এই সাপের ব্যাপারে বলা হয়েছে, লাউ আন্না তিন্নিনা মিনহা নাফাখা ফিল আরদি মা আমবাতাত খাদিরা। পাপীদেরকে শাস্তি দেওয়ার জন্য কবরে এমন বিষাক্ত সাপ নিযুক্ত করে দেওয়া হবে যে সাপের বিষ তো দূরের কথা, সেই সাপের নিঃশ্বাস যদি দুনিয়ার জমিনে পড়ে তাহলে তার বিষক্রিয়ায় জমিন সবুজ গাছপালা জন্মানোর বৈশিষ্ট্য হারিয়ে ফেলবে। পৃথিবীর মাটি সবুজ গাছপালা আর কোনোদিন উৎপন্ন করতে পারবে না। এমন বিষাক্ত সাপ কবরের মধ্যে পাপী লোকদেরকে শাস্তি দেওয়ার জন্য অপেক্ষা করতেছে, যেগুলো আমাদের চোখের আড়ালে রাখা হয়েছে জীবিত মানুষের পরীক্ষা স্বরূপ, আমাদেরকে চোখে দেখানো হবে না, কিন্তু সাপ ঠিকই হাজির হয়ে যাবে পাপীদের কাছে। এমন মারাত্মক বর্ণনা, এমন আনবিলিভেবল বর্ণনা যা আমরা কেউ ইচ্ছা করলে যৌক্তিক কারণে অস্বীকার করতে পারি, আবার বিশ্বাস স্থাপনও করতে পারি। কিন্তু জ্ঞানীদের কাজ হলো ব্যাখ্যা বিশ্লেষণ লাগবে না, আমি শুনলাম এবং তার উপরে ঈমান আনলাম। প্রথম যখন মৃত্যু ব্যক্তিকে কবরে রাখা হয় তখন মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা তার কাছে আসেন, মুর্দা ব্যক্তির কাছে। আসার পর তাকে জাগ্রত করা হয়, তার ভিতরে রুহু সঞ্চার করা হয়, সে জীবিত হয়ে যায়। এই মুনকার নাকির শব্দের অর্থ হচ্ছে অদ্ভুত, অপরিচিত, আননাউন ফেস, যাকে আর কখনো দেখা হয় নাই এইরকম, এবং হলো অদ্ভুত টাইপের হবে।
ওই ফেরেশতারা এসে মুর্দা ব্যক্তিকে শোয়া থেকে উঠাবেন, উঠিয়ে তাকে তিনটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন, বেশি কোনো প্রশ্ন টশ্ন নাই। কবরের মধ্যে যখন এই প্রশ্ন করা হবে তখন কিন্তু আমরা এই জবাব দিতে পারবো না, তারাই জবাব দিতে পারবে যারা দুনিয়ার মধ্যে আমলে সলে করেছে, নেক কাজ করেছে, তাদের জবাব দিতে কোনো কষ্ট হবে না, তারা চিন্তিত হবে না, জবাব দিয়ে দিবে। প্রশ্ন তিনটার এক নম্বর প্রশ্ন হচ্ছে মান রব্বুকা? রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। জবাব দিতে পারবো তো? আশা রাখি আমরা এই জবাব দিতে পারবো। সবাই বলি ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে, এখন এই এইটার ব্যাখ্যা বিশ্লেষণ করলে অনেক করা যায় যে মান রব্বুকা মানে যিনি আল্লাহকে রব হিসাবে মানতেন, আল্লাহকে রব হিসাবে যিনি মানতেন, তিনি তো দুনিয়ার মধ্যে যত খারাপ কাজ আছে সব তার বাদ দেওয়া লাগবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে মা দীনুকা, তোমার ধর্ম কি? মা দীনুকা অর্থ কি? তোমার ধর্ম কি? ধর্ম শব্দের অর্থ কি? জীবন ব্যবস্থা। তো এখন কিছু কিছু লোক তো আসলে রাত কানার মতো দলকানা হয়ে যায়, হয় না? আমি এই কথাটা একটু বেশি বলি, ওয়াজ নসিহতও বলি। আপনি সমিতি করেন, সংস্থা করেন, আপনি একটা সংগঠন করেন, আপনি একটা অ্যাসোসিয়েশন করেন, সেইটা সেইটার জায়গায় রাখবেন আর ধর্মকে ধর্মের জায়গায় রাখবেন। ঠিক না ঠিক বলেন? অনেকে করে কি, এই দল, সভা, সমিতি, সংস্থার পক্ষ হইয়া এমন আকীদা বিশ্বাসে চলে যায় যে ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। তাহলে ধর্মকে এরকম কটাক্ষ করে ধর্মের পরিচয় কবরের মধ্যে দেওয়া যাবে যে তোমার ধর্ম কি, জীবন ব্যবস্থা কি? তখন কি বলা যাবে যে ইসলাম? বলা যাবে না। বলবে যে আমি ছিলাম গোলালু, আমি এমন এক তরকারি ছিলাম যে আমাকে সব জায়গায় খাটানো যাইত। এরপরে তিন নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে, তার সুরাত দেখিয়ে বলা হবে মাহাদা রাজুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা কি বলতে পারা এত সোজা? এটা চারটিখানি ব্যাপার হবে? কেউ ইচ্ছা করলেই বলতে পারবে? বলতে পারবে। যারা নবীর অনুসরণ করে নাই, যারা নবীকে মানে নাই, তারা বলতে পারবে না। শত সহস্র চেষ্টা করে বলতে পারবে না।
নবীকে মানা, নবীর অনুসরণ করা, নবীর ইত্তেবা করার অর্থ কি? কোন কথা বললে নবীর ইজ্জতে আঘাত লাগে, কোন কথা বললে আল্লাহর ইজ্জতে আঘাত লাগে, কোন কথা বললে ধর্মের উপরে আঘাত লাগে, এই বিষয় যদি আমার আর আপনার না জানা থাকে, তাহলে আমার আর আপনার মন্তব্যের কারণে নবীর অস্তিত্বের উপরে আঘাত আসে, এরকম মুসলমানদের সংখ্যাও সমাজে কম না। আল্লাহর হেদায়েত ছাড়া এইভাবে সতর্কতার সাথে চলা খুব কঠিন। এই তিনটা প্রশ্নের জবাব যদি দেওয়া যায়, তাহলে কবরের জবাব যার জন্য সহজ, তার জন্য পরবর্তী মঞ্জিলগুলো সহজ না কঠিন? সহজ হয়ে যাবে। তো আখিরাতের যতগুলো চেকিং পোস্ট আছে, তার মধ্যে সর্বপ্রথম চেকিং পোস্টের নাম হচ্ছে কবর। এই কবরের জগতের তিনটা প্রশ্ন যার জন্য সহজ হয়ে যাবে, আখিরাতের সমস্ত প্রশ্নের তার জন্য জবাব দেওয়া সহজ তো হবেই, বরং বিনা হিসাবে জান্নাতে যাওয়ার একটা সম্ভাবনা আছে না নাই? জোরে বলেন। আর যদি হিসাব নিকাশ দিয়ে জান্নাতে যাওয়া লাগে, তাহলে কিন্তু প্রস্তুতি নিয়ে যায়। হিসাব নিকাশ দিয়ে জান্নাতে যাওয়ার মতো হিম্মত আছে আমাদের? এরকম আমল আছে? এরকম সাহস আছে আমাদের? নাই। আল্লাহ যদি কাউকে হিসাব নেন, তাই একটা বনি আদমও জান্নাতে যাইতে পারবে না। আর আল্লাহ যদি ইচ্ছা করে আমাদেরকে মাফ করে দেন, তাহলে তিনি হচ্ছেন গফুরুর রহিম। তিনি ইচ্ছা করে আমাদেরকে মাফ করে দিলে তাকে কারো কাছে জবাবদিহি করতে হবে না। ঠিক কিনা বলেন?
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।